আল্লাহ রসুলের এত্তেবা করলে, আল্লাহ রসুলের অনুসরণ করলে লাভ আমাদের দুইটা। এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা নিজে থেকে আমাদেরকে ভালোবাসবেন, আর দ্বিতীয় নাম্বার আমাদের লাভ উপকার যেটা, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ মাফ করে দেবেন। যদি আল্লাহ আমাদেরকে ভালোবাসে আর ভালোবেসে যদি আমাদের গুনাহগুলো মাফ করে দেয়, পৃথিবীতে আর কোনো কিছু চাওয়ার আছে আল্লাহর কাছে? এর চাইতে বড় নিয়ামত আর হতে পারে না। কিন্তু অনুসরণের ক্ষেত্রে আজকে আমরা মুসলমান যে অনুসরণগুলি করলে আমাদের কোনো সমস্যা হয় না, যে অনুসরণগুলো করলে আমাদের কোনো বাধা আসে না, যেই সুন্নতগুলো পালন করলে আমাদের সমস্যা হতে পারে, এমন সুন্নত আমরা আদায় করি না, বরং আমরা ওই সমস্ত সুন্নত আদায় করি যেই সুন্নত আদায় করলে আমরা সমাজে পিঠ বাঁচাই চলতে পারবো। কিন্তু যেই সুন্নত আদায় করার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের প্রান্তরে রক্ত দিয়েছেন, যেই সুন্নত আদায় করার কারণে, যেই সুন্নত পালন করার কারণে উহুদের প্রান্তরে কাফেররা আল্লাহ রাসূলকে চিৎ করে উপর করে ফেলে দিয়ে আল্লাহ রাসূলকে আঘাত করেছে, হেলমেট ভেঙে আল্লাহ রাসূলের মাথায় ট্রাক ঢুকে গিয়েছিল, এমন সুন্নত কিন্তু আমরা আদায় করতে চাই না, ঠিক না বেঠিক? আর আল্লাহ রসুলের ভালোবাসা আমাদের 12 রবিউল আউয়াল আসলে ইয়া নবী সালাম আলাইকা আর দরুদ।